এই মেশিন পর, মেশিন পর, এই মেশিন পর, মেশিন পর।
মেশিনপুর যাইবেন?
হ্যাঁ, যাইতে এলো পাঁচশো টাকা।
কয় টাকা? পাঁচশো টাকা?
হ্যাঁ,
না, এত টাকা দিয়ে যাওয়া যাবে না, আরো কমে যাইবেন?
তেলের দাম বিশ হয়ে গেছে, আর কম নেওয়া যাইব না।
না, এত বেশি ভাড়া দেওয়া যাবে না, আর একটু কমাইবেন? যদি কমান তাহলে যাইতে পারবো।
কমান তো যাইব না। আপনি কি এসি গাড়িতে যাইবেন না এসি ছাড়া গাড়িতে যাইবেন?
ই, আপনার গাড়িতে আবার এসিও আছে? ওরে আল্লাহ, কয় কি! আচ্ছা, তো আপনার এসি গাড়িতে গেলে কয় টাকা আর এসি ছাড়া আলা গাড়িতে গেলে কয় টাকা ভাড়া?
আমার এসি গাড়িতে পাঁচশো টাকা আর এসি না গাড়িতে ছয়শো টাকা।
কি, এসি গাড়িতে পাঁচশো টাকা আর এসি নায়ালা গাড়িতে ছয়শো টাকা? কা, সব জায়গায় তো দেখা যায় এসি আলা গাড়িতে ভাড়া বেশি আর এসি নায়ালা গাড়িতে ভাড়া কম থাকে।
আমার গাড়ির এসি তো নষ্ট, এর জন্য ভাড়া কম।
কি, গাড়ির এসি নষ্ট? তো এসি নষ্ট থাকলে আপনি এসির কথা বলেন কেন? এসির কথা না বললেই তো হয়। তো আমি তো এখন এসি গাড়িতে যাবো, তো এসি গাড়িতে কি ভাড়া কমায় রাখবেন আপনি?
পঞ্চাশ পয়সা কমে রাখলে কি আপনি যাইবেন? তাড়াতাড়ি ওঠেন, গাড়ি চালু দিব এখনই।
মাত্র পঞ্চাশ পয়সা আপনি কম রাখবেন? ওরে আল্লাহ, আপনি তো অনেক বড় কিফটা। তো আপনি যে পঞ্চাশ পয়সা কম রাখবেন, আপনার কাছে কি বাংতি আছে পঞ্চাশ পয়সা?
না,
তাহলে রাখবেন কেমনে?
আপনি এই যে পাঁচশো টাকা দেন, আমি এই বাঙ্কি নিয়ে আসি ব্যাংকে থেকে।
কই থেকে ভাঙিয়ে নিয়ে আসবেন? ব্যাংকে থেকে গিয়ে ভাঙিয়ে নিয়ে আসবেন? ব্যাংকে গেলে তো একদিন লাগবে, তো আপনি যাইবেন কবে?
একদিন লাগবো না, দুই দিনে ইয়ে যাবো।
কি, দুই দিন লাগবে আপনার বাংতি আনতে? না, আমি আপনার গাড়িতে যাব না, আমি অন্য গাড়িতে যাবো। আপনি যান যান।
না, দুই দিন লাগবো না, দুই দিন লাগবো না, মাত্র তিন তিন দিন লাগবো, তিন দিন।
ওরে সুবহানাল্লাহ গো, বাংতি আনতেই বলে তিন দিন লাগবো। না, আমি আপনার গাড়িতে যাবো না, আমি অন্য গাড়িতে যাবো। আপনার গাড়িটা নষ্ট, আপনার এসি নষ্ট, আপনার যে চেইন নষ্ট, সবকিছু নষ্ট, আমি আপনার গাড়িতে যাবো না।
না, আর গাড়ি দিয়ে যাইতে হইব।
কেন আপনার গাড়িতে যাইতে হবে কেন? আপনার আপনার কি আপনার গাড়িতে কেন যাইতে হবে?
না যাইলে টাকা দিয়ে লাগবো।
না দিলে টাকা দেওয়া লাগবো? আমি না দিলে আপনার কেন টাকা দেবো?
না যাইলে এতক্ষণ আপনি আমার সময় নষ্ট করছেন, টাকা দিয়ে লাগবো না।
আমার সময় নষ্ট হয়েছে না? আপনার কি একলাই সময় নষ্ট হয়েছে? আমার সময় নষ্ট হয় নাই?
আমার সময় নষ্ট হয়েছে, আপনার সময় কেমনে নষ্ট হইব?
আমি যে আপনার সাথে এতক্ষণ কথা গেছি, আমার সময় নষ্ট হয়েছে না?
এতক্ষণ আমার সময় তো নষ্ট হয়ে গেছে, আপনার সময় কেমনে নষ্ট হয়েছে?
ও, খালি আপনারই সময় নষ্ট হয়, আর মানুষের সময় নষ্ট হয় না। যাত্রীর সময় কি সময় না?